ইজ্জত শুধু এদের না, আপনাদের ইজ্জত নষ্ট করলো, আর অত্যন্ত কষ্ট পাইছে। আমি ব্রাহ্মণবাড়িয়ার জন্য জান প্রাণ দিয়া দিই বললে এতটা প্রোগ্রাম দিছি যেটা গোটা 64 জেলায় এত প্রোগ্রাম দিছি না। এরা এই আচরণটা আমার সাথে কইরা গেল। এত আল্লাহর কসম, এদের এখানে মাহফিল করেছি, টাকা পয়সা নিয়ে কোনো কথা নাই, কি দিছে এখন পর্যন্ত দেখিও নাই। একজন লোকরে ভালোবাসতাম, তার মহব্বতে গেছিলাম, কিন্তু এই যে বেশি আবেগ দেখাই গেছি, লাস্টে এরা এই ব্যবহারটা আমার সাথে করছে। ঠিক আছে, এর চেয়ে বেশি বললাম না, জাস্ট আপনাদের কাছে বিচার দিলাম। আমার সাথে তো আপনি ছিলেন মনে ভাই, আপনি একটু, উনি আমার সাথে ছিল, আমার গাড়িতে ছিল, জিজ্ঞাসা করেন এখানে অপরাধ কি ছিল। অপরাধ একটু মাইকে আওয়াজ বাড়ানো একটু বলছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, 2-4 মিনিট আমি সময় নষ্ট করবো একটু, আপনাদের কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। হুজুর আমার মেহমান, আমার এলাকার মেহমান, আজকের মাহফিলে উনি আমার এলাকার মেহমান। শুধু এই 42 না, বিজেশ্বর, এটা 3 নং ওয়ার্ড, বিয়াল্লিশ্বর এবং বিজেশ্বর, এটা রামরাইল ইউনিয়ন, 10 নং রামরাইল ইউনিয়ন অন্তর্ভুক্ত। হুজুরকে আমি এপ্রিলের 19 তারিখ ওনার মাদ্রাসায় গিয়ে হুজুরের সাথে বসে খাবার দাবার খেয়ে তারপরে আমি আমার দুই ভাই সহ গিয়ে হুজুরে আমি দাওয়াত দিয়ে আসছি। হুজুর আমার সম্মানার্থে যথেষ্ট এখানে আমাদের গ্রামবাসীর সম্মানার্থে যথেষ্ট এখানে সময় দিয়েছেন আমাকে। এক পর্যায়ে হুজুরকে জিম্মি করে, হুজুর যেখানেই প্রোগ্রাম করে গত 4-5 মাস যাবত ওই প্রোগ্রামগুলোতে বিজেশ্বরের কিছু লোক তারা মোটরসাইকেল নিয়ে বিভিন্নভাবে হুজুরের কাছে যায়। এক পর্যায়ে হুজুরের মহব্বতের কিছু মানুষ, ওয়াসিম ভাই, উনি বিজেশ্বর মীরবাড়ি, ওনার মহব্বতে হুজুর প্রোগ্রামটা দিছে। পরে আমাকে উনি বলছে যে রিফাত, মনে কষ্ট নিও না, আমি তোমাদের পাশাপাশি আমি প্রোগ্রামটা না দিয়ে পারছি না, এক প্রকার আমি জিম্মি, আমি প্রোগ্রামটা দিছি। ঠিক আছে, আমরাও কোনো কষ্ট নিলাম না, আমরা এটা ম্যানেজ করে নিছি। আজকে আমি যখন মাওলানা রায়হানুদ্দিন আনসারীর আগে সাইফুল ইসলাম শেরপুরি বয়ান করা অবস্থায় আমি আমার এক ছোট ভাইকে নিয়ে মোটরসাইকেল নিয়ে ওইখানে গেছি। যাওয়ার পরে ওইখানে গিয়ে কিছু আমি আনাগোনা শুনলাম। আমি যাওয়ার আগে হুজুরের সাথে একটা ঝামেলা বলতে হুজুর এতটুকুই বলছে যে দুইটা স্পিকার আছে ছোট, আর এখানে যে মাইকটা, যেমন আমাদের প্যান্ডেলও 4টা মাইক 4টা স্পিকার দিছি। হুজুর এতটুকু বলছে যে স্টেজের যে সাউন্ডটা এটা একটু বাইরে গেছে, এটা আমার মাথা ঝিনঝিন করতেছে, আর বাইরের সাউন্ডগুলো কম, এটা একটু বাড়াইয়া দাও। হুজুরের দোষ এটাই, হুজুরে কেন বললো? এবং হুজুর এটা বলছে যে মাইক যথেষ্ট ভালো, মাইক যথেষ্ট ভালো, শুধু অপারেটরকে একটু প্রশিক্ষণ দাও, তাহলে ব্যবসাটা টিকে থাকবে। হুজুরের দোষ এটাই, কেন অপারেটরের কথা বললো? এই মাইককে আমি নাম না বলে পারতেছি না। আজকে আমাদের এখানে এই প্রোগ্রাম করে গেছে কয়েকবার, বিজেশ্বরের মাহফুজ মাইক, বিজেশ্বরের মাহফুজ, ছেলেটার নাম হাফিজ, যথেষ্ট বেয়াদবি করছে। সর্বশেষ আমি হুজুরকে নিয়ে হুজুরের বয়ান শেষ করার পরে আমি গাড়িটা নিয়ে আমি হুজুরের সাথে প্রাইভেট কারের পিছনের সিটে আমি আর হুজুর বসা, হুজুরের মাথা ব্যথা, আমি নিজের হাতে ট্যাবলেট খুলে হুজুরে দিলাম। সে আইসা 4-5 জনরে নিয়ে সামনে পিছনে ব্যারিকেড দিয়ে গাড়িটা আটকেছে, হুজুর সেখানে মারবে। এবং গালাগালি তো মা বাবা নিয়ে গালাগালি এবং আমারে মা বাবা নিয়ে গালাগালি। সর্বশেষ আমি ড্রাইভারকে বললাম আমি নামার পর গাড়িটা লক করবেন। আমি নামছি, নামে আমি বললাম আমি আপনাদের কাছে আল্লাহর হস্তে মাফ চাই, আমার দিকে তাকাইয়া আমার প্রোগ্রামের সবকিছু সমস্যা হইতেছে, নষ্ট হইতেছে, হুজুর গেলে আমার বক্তা উঠে যাবে, আপনারা এটার বাধা সৃষ্টি করেন না। আমারে কিছু গালাগালি করছে। যাই হোক, সমস্যা সমাধান করে আমার এখানে প্রায় 30-40টা পোলাবানা ছিল, 15-20টা মোটরসাইকেল নিয়ে শোডাউন দিয়ে হুজুর এখান থেকে আনছে। এই খন্দকার বাড়ির যে বটগাছটা মুনাইম সাহেবের মাদ্রাসার সামনে, এই বটগাছের এখানে আইসা হাফিজ এবং তার দুইটা সাঙ্গপাঙ্গ, প্রায় 15-20টা সাঙ্গপাঙ্গ নিয়ে হুজুরের গাড়িটার পিছনে থামদাম করে কয়েকটা থাপ্পড় মারছে গাড়িটাতে এবং গালাগালি করছে হুজুরের। তাও আমি কিচ্ছু বলিনি। হুজুরের আমি হাতে চাপটা ধরলাম যে আপনি কোনো ভয় পাবেন না, আমরা আছি এখানে। এই দেশ পরিবর্তন করছে, 16 বছর অন্যায় জুলুম নির্যাতন, বাড়ির দিকে বাইকে রয়েছে, পুলিশের অন্যায় মামলা খায়া জেল জুলুম নির্যাতন সহ্য করে, আর তোমার মতো মফিজরে, তোমার মতো মাহফুজ মাইকের স্বত্বাধিকারীকে পরিবর্তন করতে আমার একদিন না এক ঘন্টা সময় লাগবে না। আমি রিফাতের আমি রিফাত যথেষ্ট, এক ঘন্টা সময় লাগবে না। তারপরে শুধু এখানেই ক্ষান্ত না, হুজুরে আমার চাচাতো ভাইয়ের বাসায়, ইউসুফ ভাইয়ের বাসায় খাবার দাবার আয়োজন করছে। হুজুরে ওইখানে আমি নিছি খাবার দাবার, খাবার খাইতেছে। এর মধ্যে সে সিএনজি নিয়ে দুইটা মোটরসাইকেল নিয়ে 8-10 জন নিয়ে এখানে আসছে। তখন আমি এক মিনিট শান্ত হন, একটু শান্ত হন, একটু শান্ত হন। আমার পোলাবানগুলো আমি বলছি তুমি স্ট্যান্ড বাই এখানে থাকো, দেখো এখানে কে, তার এই থাম্বার সাথে আমি বান্ধব, বাইন্দা তার আমি নিয়ে যাবো, যেখানে নিয়ে যাবো, এই মাহফিল শেষ হবো তারপরে নিয়ে যাবো। তারপরে কে যেন এখান থেকে কি বলছে, বলার পরে সে চলে গেছে এখান থেকে। এখন সে বিভিন্নভাবে ফোন দিয়ে এদিক সেদিক বলতেছে হুজুর এনতে বাইরে, হুজুর বাড়ি মোড় পার হইব, পার হইলে বা তালতলি মোড়ে গেলে অ্যাটাক করবো, অ্যাটাক করবো। হুজুর হবিগঞ্জ শাহজাহানপুরে যাবে, এর ভিতরে যদি হুজুরের গাড়িতে চাকার নিচে একটা লোহা গেতে, এই মফিজের দোষ, এই মফিজের দোষ। আমি এখানে চাইকে এখানে ঠিক দিলাম মফিজের বিরুদ্ধে, মাহফুজ মাইকের স্বত্বাধিকারীর বিরুদ্ধে। আমি বলে দিলাম সাবধান মফিজ, সাবধান, উনি আমার মেহমান, উনি একজন আলেম, এই 42 সালের সন্তান মীর মাহফুজুর রহমান মুক্ত, মুক্ত আমার ভাই, এই মুক্ত দেশ পরিবর্তনের জন্য শহীদ হয়েছে, আর তোমাকে পরিবর্তন করতে কারো শহীদ হতে হবে না, আমি রিফাত যথেষ্ট। যাই হোক, আমি আর বেশি কথা বলতে চাই না।
আমার একটা বিষয় আপনারা বলেন, আমি মেহমান, উনি বারবার বলছে, আপনারা হলেন মেজবান। আমার যদি সমস্যা থাকে, মেহমান আলাদা জিনিস, মেজবান আপনারা। এখানে তো বিন্দু পরিমাণ আমি এমন কোনো অপরাধও করি নাই। ওয়াজ করুম আমি, আওয়াজ আমার দরকার, এটা কি একটা বক্তার অপরাধ হয়ে গেছে? অথচ মাহফিলটা এদের সাথে বহু মার্কেটিং করে দেওয়া হয়েছে।
তোদের এখানে শ্রোতাও এর থেকে বেশি হয়েছে, মহব্বত করছে গেছি, কিন্তু শেষে যে ব্যবহারটা করলো আর দুঃখজনক না? আমার তো অপরাধ নাই, অপরাধ কি? মাইক। ওনারে আমি এই পর্যন্ত একবার কইছি, আপনারা তো এতক্ষণ শোয়া শুনছেন, মাইক ম্যানটা কইছি যে বাড়াও কমাও, সে সাউন্ড বুঝতে পারছে যে না ঠিক আছে। আমি এতটুকুই বলছি যে তুমি যে অপারেটর করতে আসছো তোমার আরো শিকার আছে, তুমি তো অপারেটর না, এটা তার মাইন্ডে লাগছে, এই জন্য এই সন্ত্রাসী কায়দায় আমার সাথে আচরণটা করছে। তাই আমার সাথে উপস্থিত ছিল। আমি এর থেকে বেশি কিছু বলবো না, বাকি আপনারা মোনাজাত করে যাবেন। তবে এটাও জানা রেখেন, আমার ওজন হইল 60 কেজি, এর বেশি কিন্তু আমি না, কিন্তু পুরাটা আমার কলিজা, এটা জানা রেখেন। আমি বাংলাদেশে আজ পর্যন্ত পিস্তল এখানে রাখা, 2018 সালের কথা বলতেছি, পিস্তল ছিল এক মেয়রের, নরসিংদী ওয়াজ করছিলাম, এখানে পিস্তল। আমি মেয়রের জাগাত বসে পিস্তল দেখার পরেও তার অস্তিত্ব রাখছি না আমি। আপনারা সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা দেখেন, সন্ত্রাস ছিল, মেয়র সন্ত্রাস ছিল। আর মাইকম্যান সাধারণ। আমি শুধু আমার ইজ্জত ধরে রাখছি যে আমি একজন আলেম বক্তা হিসাবে এখানে আসছি, তার সাথে মার্কেটিং করতে আসছি না, তার এতটুকু বইলা দিয়ে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।